Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় মানে ছ নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুজন সমর্থকের নাম কি? উত্তর হেনরি মেইন আর লর্ড অ্যাক্টন। পরের প্রশ্ন, বিচার বিভাগ মামলার বিচার করে ক ধরনের? দু ধরনের, তিন ধরনের। একটা হচ্ছে যে ফৌজদারি, একটা দেওয়ানি, আর একটা হচ্ছে যে সাংবিধানিক। পরের প্রশ্ন, স্বাধীনতা রক্ষার জন্য বিচার বিভাগকে পৃথককরণ করা একান্ত প্রয়োজন, এই কথাটা কে বলেছিলেন? উত্তর অধ্যাপক ল্যাস্কি। আচ্ছা, পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির চরম বিকাশ হয়েছিল কোথায়? উত্তর ফরাসি দার্শনিক চার্লস লুই the Montesquieu এবং ইংরেজ দার্শনিক লর্ড ব্ল্যাকস্টোনের মাধ্যমে। এরাই এই নীতিটাকে প্রসারিত করেছিল বা ছড়িয়ে দিয়েছিলেন। পরের প্রশ্ন, পিএসি এর পুরো নাম কি? উত্তর পাবলিক অ্যাকাউন্ট কমিটি। আচ্ছা, পরের প্রশ্ন, পার্লামেন্ট হলো খেলার বিষয়, এই কথাটি কে বলেছেন? উত্তর মুসোলিনি। পরের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথাটি কে বলেছেন? উত্তর লর্ড অ্যাক্টন। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র কি? দেশের নাম বা রাষ্ট্রের নাম? উত্তর হচ্ছে চীন। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর কমন্স সভা। পরের প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে কোন দেশে বা রাষ্ট্রে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর সনেট বা সেনেট। পরের প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেল, কি ভীষণ অন্ধকার, একথা কে বলেছেন? উত্তর লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, আমলাতন্ত্র কি কি? আমলাতন্ত্র হলো একটি স্থায়ী শাসন। পরের প্রশ্ন, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সাথে একমত হয় তবে তা আবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, একথাটি কে বলেছেন? উত্তর অ্যাবেসিয়ে। পরের প্রশ্ন, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসাবে কাজ করে কোথায়? উত্তর ব্রিটেনে। পরের প্রশ্ন, অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝায়? উত্তর, অনেক সময় কিছু ক্ষেত্রে আইনসভা আইন প্রণয়ন করার দায়ভার শাসন বিভাগকে অর্পণ করে। তাহলে আইনসভার যেটা কাজ আইন প্রণয়ন করা, সেটা সে কাকে দেয়? শাসন বিভাগকে দেয়। এই শাসন বিভাগ কর্তৃক প্রণীত আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। এটাই হচ্ছে যে অর্পিত ক্ষমতা প্রসূত আইন। এর পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি কী? উত্তর, সুনিশ্চিত আইন প্রণয়নে সাহায্য করে। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক দু হাজার ষোলো সালে এসেছিল, তোমরা ভালোভাবে তৈরি করবে। এরপরের প্রশ্ন, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি কী? উত্তর, বিচারপতিদের কার্যকলাপের স্থায়িত্ব একান্ত প্রয়োজন। আর দু নম্বর হচ্ছে বিচার বিভাগকে শাসন বিভাগ ও আইন বিভাগের প্রভাব মুক্ত রাখা। তাহলে বিচার বিভাগে আর শাসন বিভাগ আর আইন বিভাগের যেন কোনো প্রভাব না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে নাম সর্বস্ব শাসক বলতে কি বোঝায়? তত্ত্বগতভাবে যিনি শাসন বিভাগের প্রধান অথচ বাস্তবে যিনি শাসন পরিচালনা করেন না, তাকেই কি বলে? তাকেই বলা হয় নাম সর্বস্ব শাসক। পরের প্রশ্ন, আইনসভার মুখ্য কাজ কি? উত্তর, আইন প্রণয়ন করা। আর পরের প্রশ্ন, রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝায়? শাসন বিভাগের যে সকল ব্যক্তি জনগণের ভোটের মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত তাদেরকে রাজনৈতিক প্রশাসক বলা হয়, যেমন হচ্ছে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী প্রমুখ। এর পরের প্রশ্ন, রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? শাসন বিভাগের উচ্চপদস্থ স্থায়ী কর্মচারীদের রাষ্ট্রকৃত্যক বা আমলা বলা হয়। এরা হচ্ছে স্থায়ী, মানে এরা যদি কোনো সরকার ভোটে হেরেও যায় তাহলে কিন্তু আমলারা থেকে যায়, এরা স্থায়ী চাকরি করে। আচ্ছা, এর পরের প্রশ্ন, স্থায়ী প্রশাসক বলতে কাদের বোঝায়? যারা নির্দিষ্ট বয়স পর্যন্ত দীর্ঘ সময়ের জন্য নির্দিষ্ট বেতনের ভিত্তিতে সরকারি কর্মচারী হিসেবে নিযুক্ত হন তার তাদেরকে বলা হয়, তারা রাষ্ট্রকৃত্যক নামেও পরিচিত। এই তাদের এদেরকে আর কি বলা যেতে পারে? এদেরকে রাষ্ট্রকৃত্যক বলা যেতে পারে। এই রাষ্ট্রকৃত্যকদের মাধ্যমে সরকারের যাবতীয় সিদ্ধান্ত ও নীতি কার্যকর হয়। এরাই সরকারের সব কিছু বিশেষ কিছু পরিচালনা কাজগুলো এরাই করে। ঠিক আছে। এর পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি কী? উত্তর, স্বৈরাচারী শাসকের অবস্থিতি। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরের প্রশ্ন, সরকারের তিনটি বিভাগ কী কী? উত্তর, আইন বিভাগ, শাসন বিভাগ আর বিচার বিভাগ। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অর্থ কত প্রকার? উত্তর, তিন প্রকার। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রথম অর্থ কী? প্রথম অর্থ সরকারের এক বিভাগ অন্য বিভাগের কাজ করবে না। এটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির একটি অর্থ বা প্রথম অর্থ। আচ্ছা, পরের পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির দ্বিতীয় অর্থ কী? উত্তর, দ্বিতীয় অর্থ সরকারের এক বিভাগ অন্য বিভাগকে নিয়ন্ত্রণ করবে না, একই ব্যক্তি সরকারের একাধিক বিভাগের সাথে কোনোভাবে যুক্ত থাকবে না। এটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির দ্বিতীয় একটি অর্থ। আর এর পরে যেটা আছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পীঠস্থান বা প্রধান স্থান বা যেখানে বেশি বিশেষভাবে মানা হয় সেটা কোন দেশ বা কোন রাষ্ট্র? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। আর শেষ প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি গৃহীত হয়নি কোন দেশে? উত্তর ভারত। পরের ক্লাসে আমরা আরও কিছু রাষ্ট্রবিজ্ঞানের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।